দেবরাজ!
ঊষা অনিরুদ্ধ! তোমরা বারবার এই দেবগণকে অপমানিত করছো। আমি দেবরাজ ইন্দ্র, তাই তোমাদের এবার আমি বিচার করব, তোমাদের করব আমি কঠোর।
না, ওরা তো একটা সুইতাল ভঙ্গ করেছে।
আমি প্রভু,
রাগ সংবরণ করুন।
এ অপমান, এ অপমান যেন আমি সহ্য করতে পারি না আপনাদের। আমি যে দেবরাজ ইন্দ্র, তাই আমাকে ন্যায্য বিচার করতে হবে। তোমরা অন্যায় করছো, তোমরা বারবার অপমানিত করছো।
আজ বুঝতে পেরেছি দেবরাজ, কেন আমাদের তাল ভঙ্গ হয়েছে। আর বলবো দেবরাজ, আমরা যখন নৃত্যগীত করি, ওই দেবীর সর্প এসে আমাদের পায়ে বেড়ি দিয়ে দেয়, সেই মাত্র আমরা নৃত্যগীত করতে পারি না দেবরাজ, পারি না।
আহ! এই তোমাদের ভুল ধারণা। কেউ তোমাদের এখানে নৃত্য ভঙ্গ করে না। তোমাদের অন্তরে বুঝতে পেরেছি।
না।
অহংকারের বাসা বেঁধেছে।
না।
আজ আমি দেবগণের কথা মতো, যেহেতু তোমাকে আমি কথা দিয়েছি দুই তাল ক্ষমা করে দেবো।
না।
কিন্তু মনে রেখো দেবগণ,
দাঁড়াও দেবরাজ।
আপনারা সকলে মনে রাখবেন, এই তাল যদি ভঙ্গ হয়, আমি দেবরাজ ইন্দ্র এই সিংহাসনে যারা বসে ন্যায্য বিচার করতে হয়।
দেবরাজ, আপনি কি করে এই কথা বলতে পারলেন দেবরাজ?
আমি তাই করব।
আমাদের অন্তরে কোনো অহংকারের বাসা জন্মায়নি দেবরাজ। যদি অহংকার আমাদের মনে থাকতো, ওই দেবঋষির আদেশে ডাকে আমরা আসতাম না সভা মাঝে। আমরা কোনো অহংকার করিনি, অহংকার করিনি দেবরাজ।
তবে বেশ।
দেবরাজ।
পদ্মাবতী।
এই নৃত্য আমি দর্শন করব না দেবরাজ।
হ্যাঁ?
হ্যাঁ, নৃত্য হবে নতুন তালে, নতুন ছন্দে।
কি বলছিস?
শোনো উষা, তোমার দুই হস্তে রইবে তেলের বাটি, মস্তকে রইবে জলের ঘটি। ঘন্টি এঁকে দেবো আমি, কাঁচা সরার মধ্যে নাচতে হবে তোমায় তা থই তা থই করে।
মনসা!
বসন্তকালে মৌরা মৌরি নৃত্য করে, তবে মনে রেখো, ওই সাড়া যেন ভেঙে না যায়, নইলে হবে তোমাদের তাল ভঙ্গ।
দেবরাজ!
মনসা, তুই কি নৃত্যগীত শ্রবণ করতে এসেছিস, না তাদের শাস্তি দিতে এসেছিস?
দাদা, এই নৃত্য যদি করতে পারি, তবে দর্শন করব, অনিচুত ফিরে যাবো আমি মাঠে।
দাঁড়া।
ঊষা অনিরুদ্ধ।
দেবরাজ, মা যে নৃত্যগীতি দেখতে চেয়েছে, এই নৃত্যগীত আমি কখনো করিনি দেবরাজ।
কিন্তু তোমরা কি চাও আমি অপমানিত হই তার কাছে?
না, তা হতে পারে না।
অনিরুদ্ধ, পারবে না? সকলে দেবদেবী যদি তোমাদের প্রতি আশিস থাকে, তোমরা নিশ্চয় পারদর্শী হবে এই নৃত্যগীতে।
দেবরাজ, বেশ দেবরাজ। ওগো উষা।
স্বামী।
শুনলে উষা, শুনলে? মস্তকে থাকবে জলের ঘটি তোমারই, হস্তে থাকবে তেলের বাটি, না নড়িবে মাথার কেশ, না নড়িবে অঙ্গের ভূষণ। বসন্তকালে যেইভাবে ময়ূরে ময়ূরা নৃত্য গীত করে উষা, সেই ময়ূরে ময়ূরার মতো নৃত্য করতে হবে। ওই দেখো, ওই দেখো সেই কাঁচা সরা, এই কাঁচা সরার উপরে। ও গো উষা, যদি কাঁচা সরা ভেঙে যায়, তবে বলতে পারো।
জানি না আমাদের ভাগ্যে কি আছে, তবে এই নৃত্যগীতি যদি না করি, তাহলে দেবরাজকে যে অপমানিত করা হবে।
ওগো উষা, এসো, দুজনে একত্র হয়ে আজকের সভাতে আমরা দেবতাদের মনোরঞ্জন করে আমরা জয়ী হব দেব উষা, জয়ী হব।
স্বামী, পুনরায় আবার তুমি মৃদঙ্গ বাজাবে, সেই মৃদঙ্গর তালে তালে আমি আবারও নৃত্য করব।